বাংলাদেশে পাচারের আগে ১২৩৫ বোতল ফেন্সিডিল উদ্ধার করল পুলিশ ও বিএসএফ। বসিরহাট মহকুমার HINGALGANJ থানার হিঙ্গলগঞ্জের ঘোষপাড়ার ইছামতি নদীর পাড়ে কয়েকজন যুবক ঘোরাফেরা করছিল। খবর পেয়ে HINGALGANJ থানার পুলিশ হানা দিলে বেশ কিছু ব্যাগ ফেলে পালিয়ে যায়। সেই ব্যাগগুলির ভিতর থেকে ৮৩৫ বোতল উদ্ধার হয় নিষিদ্ধ কফ সিরাপ, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশ সূত্রে জানা যায়, পাচারকারীরা ওই ফেন্সিডিলগুলি বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। পুলিশের তৎপরতায় পাচার ব্যর্থ হয়। অন্যদিকে ৭৪ নম্বর সীমান্তরক্ষী বাহিনীর তৎপরতায় ৪০০ বোতল ফেন্সিডিল উদ্ধার করে সীমান্ত এলাকা থেকে। পাচারকারীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ ও বিএসএফ। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
যদি তোলা থাকে তাহলে সেইটার দিকে হবে।
এটা হবে।
হ্যাঁ, এটা করিম কি চলে গেছে? হ্যাঁ? এবার কোনগুলো আমি কি আনতে যেতে
কোন জায়গা থেকে ওটাও দিতে বলছি ফটো।
ওটা তো মালখানা না না।
আর প্লাস, আর প্লাস, সব চ্যানেলে যাবে।
হ্যাঁ, আর প্লাস
যদি তোলা থাকে তাহলে সেইটার দিকে হবে। তোলা। যদি তোলা থাকে তাহলে সেইটার দিকে হবে।
এটা করিম কি চলে গেছে?
ওখানে গিয়ে গাড়ি।
এবার কোনগুলো আমি কে আনতে যেতে একটু
কোন জায়গা থেকে ওটাও দিতে বলছি ফটো।
ওটা তো মালখানা করে।
ফোন করবো।
না না।